পেট্রোল পাম্পের সামনে সড়কে দাঁড়িয়ে থাকা বাসের দিকে হেঁটে যাচ্ছে মুখোশ পড়া তিনজন এক মিনিটের মধ্যে বাসটির ভসীভূত হয় পুরো গাড়িটি মঙ্গলবার ভোর রাতের এই ঘটনা ধরা পড়ে সিসি ক্যামেরায় ময়মনসিংহের ফুলবাড়িয়ার ভালুকজান এলাকায় বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটে এতে ঘুমন্ত অবস্থায় দগ্ধ হয়ে প্রাণ গেছে বাস চালক জুলহাসের পুলিশ জানায় ঢাকা থেকে ফুলবাড়িয়ায় পৌঁছে যাত্রী নামিয়ে ঘুমিয়ে যান আলমেশিয়া পরিবহনের বাসচালক রাত বেশি হয় বাড়িতে না গিয়ে বাসেই থেকে যান দুই যাত্রী শারমিন সুলতানা রুমকি ও তার ছেলে শাহিদ ইসলাম বাদশা হঠাৎ বাসে আগুন দেখে তড়িঘড়ি করে মা ছেলে নেমে গেলেও দগ্ধ হয়ে মারা যান জুলহাস সংসারটা চালাই তো এই ছেলে এ বাইডা করছে এই ছেলে ঋণ কইরা এ সমর্থনটা হাত ওইলা গের মতো অনেক কেমনে চলমু গো বাবা গো আমরা খুনের ফাঁসি চাই বিচার আমার জামাই গো আমরা আশা করবো অতি দ্রুত ব্যবস্থা নেবে তা না হলে এই ফুলবাড়িয়ার জনগণ এটা কোনোভাবেই এটা মেনে নেবে না যে মারা গিয়েছেন আমরা তার পরিবারের প্রতি সমবেদনা যাপন করছি সেই সাথে আমরা তাদের আর্থিক সহযোগিতার ব্যবস্থা করবো ইনশাল্লাহ বাসে অগ্নিসংযোগ ও চালকের মৃত্যুর ঘটনায় ক্ষুব্ধ সাধারণ মানুষ পুলিশ বলছে জড়িতদের গ্রেফতারে কাজ করছে একাধিক টিম অবশ্যই নাশকতা কারণ আপনারা দেখে থাকবেন যে বেশ কিছুদিন ধরে আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন এবং তার নিষিদ্ধ কিছু সংগঠন প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের হল নাশকতামূলক কর্মকাণ্ডে জন্য তারা বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা চালাচ্ছিল তাদেরই হয়তো বা কাজ হয়ে থাকতে পারে তাদের শনাক্ত করার আমরা চেষ্টা করতেছি এবং মামলা নিয়ে আমরা প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নিব নিহত চালক জুলহাসের বাড়ি উপজেলার কৈয়ারচাল এলাকায় তার সহকর্মীরা জানান দীর্ঘদিন চালকের সহযোগীর কাজ করলেও তিন মাস ধরে বাসটি চালাচ্ছিলেন তিনি ডেস্ক রিপোর্ট নিউজ ভিএনএন